আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমরা আজকে যাচ্ছি ঢাকায় চিড়িয়াখানায় যাচ্ছি ঘোরার জন্য, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। এই যে অনেকগুলো অনেক সুন্দর সুন্দর লম্বা লম্বা উঁচু উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে। আমরা এই প্রথম যাচ্ছি চিড়িয়াখানায়, আর কোনোদিন আর যাইনি, এই প্রথম যাচ্ছি। অনেক সুন্দর। এই যে এখানে কি দেখা যাচ্ছে, অতিথি পাখি। এই যে প্রথম শুরুতেই ঢুকতে অতিথি পাখি, অতিথি পাখিটি অনেক সুন্দর। তোমরা দেখছো? এই যে দেখো এখানে পাখি দেখা যাচ্ছে, অতিথি পাখি। এই যে অনেক সবগুলো পাখি সাদা সাদা, সাদা সাদা পাখি দেখা যাচ্ছে। এই যে এখানে দেখা যাচ্ছে আবার পানি আছে গোসলের জন্য, পাখি গোসলের জন্য পানিও আছে। এই যে উপরে আবার তারা বাসা বেঁধেছে। পাখি, অতিথি পাখি তো আবার উঠতে পারে, বাসা বাঁধতেই পারে। হ্যাঁ, এই যে এখানে পাখি এরিয়াটা অনেক বড়। এই যে অনেক সুন্দর দৃশ্য দেখেন, গাছ আর গাছ কত সুন্দর দেখা যাচ্ছে রে। এই যে আমরা এখন আসছি সিংহে নাকি বাঘ, হ্যাঁ অনেক দূরে বসে আছে একটা বাঘ, দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, এই কিসের ভিতরে গিয়ে বসে আছে, অনেক দূরে বোঝা যাচ্ছে না বাঘটা। ভালোই লাগছে। এই যে আমরা এখন আরেক জায়গায় চলে যাচ্ছি। বা হাতে পাপড় ভাজা নিয়ে আছে, খাই না, পরে খাবে বুঝি। এই যে এখানে দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা এখন এই যে এই টিমটা আমাদের, এই যে আমরা এখন আসলাম বানরের কাছে। বানর, এখানে একটা বানর, ওই ভিতরে এই যে আরো বানর আছে, এই যে বানরের বাচ্চা আছে। তাহলে দেখছো এই যে বানরের বাচ্চা, বানরের সাথে খেলা করতেছে। এই যে জোড়ায় জোড়ায় এখানে তিনটা, দুইটা বাচ্চা, ওইখানে একটা বাচ্চা বসে আছে একলা একলা। অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে। বানর এখানে মানুষের দেখে শুইছে।
সুন্দর। এই যে আমরা এখন আরেক জায়গায় চলে আসছি, বাঘের খাঁচার এখানে। এই যে বাঘ হাঁটতেছে, সানি দেখছো বাঘ হাঁটতেছে, একটা দাঁড়ায় আছে, এই বাঘটা দাঁড়ায় আছে, আর ওইদিকে আরেকটা বাঘ হাঁটতেছে। এই যে বাঘটা হাইটা আসতেছে এইদিকে, এই যে হাঁটতে হাঁটতে এই যে গর্জন দিচ্ছে বাঘ। বাঘের খুবটি অনেক ছোট ছোট, সিধে সিধে। এই যে সিংহ, সিংহ খুবটি ছোট ছোট। এই যে সিংহ এখানে বসে আছে, শুয়ে আছে সিংহ, এখানে সিংহ শুয়ে আছে। এই যে আমরা এখন আরেক জায়গায় যাচ্ছি, ওইখানে কি দেখি সবাই দেখছে, চলো চলো। এই যে এখানে কি বাঘ নাকি, সবাই দেখতেছে, অনেক ভালোই লাগতেছে। এখানে দৃশ্যটা অনেক সুন্দর। এই যে বাঘ, এই যে আরেকটা বাঘ দেখছো, এখানে আরেকটা বাঘ হাঁটতেছে, দুই তিন জায়গায় বাঘ আছে। এই যে বাঘ হাঁটতেছে, হরিণ, এই যে হরিণের মাথায় শিং আছে, এই হরিণের মাথায় হরিণ বসে আছে। তোমার দেখো দেখো, ওইদিকে যাবে না। হ্যাঁ এই যে দেখছো হরিণ, সানি দেখো, অনেকগুলা অনেকগুলা হরিণ আছে এখানে। কতগুলা হরিণ দেখছো নি? হরিণের ইয়াটা অনেক বড়, অনেক বড় হরিণটা। এই যে তোবা হাঁটতেছে এখন, সামনে এগিয়ে যাচ্ছে। তোবা হাঁটতে হাঁটতে ওই পাশে যাচ্ছে। এই যে আমরা এখন আরেক জায়গায় আসলাম, ওইটা কি এখানে আবার ঘর ভাইজা দিছে, ঘোড়ার মতো নাকি কি এর মতো দেখা যাচ্ছে ঘুরোই। এই যে এখানে সজারু, সজারু কি বীজ খুঁজতেছে। এখানে অনেকগুলা সজারু, ওই যে খাবার দিয়ে রাখছে, অনেকগুলো অনেকগুলো খাবার আছে। যেখানে অনেকগুলো সজারু, সজারুর ঘরও বেঁধে দিয়েছে আবার। সজারুর এখানে যে গন্ধ, অনেক গন্ধ সজারুর এখানে। সজারুর ঘরটি অনেক বড়। এই যে তুবা ডাকতেছে এইদিকে যাওয়ার জন্য, তারা ওইদিকে চলে যাচ্ছে। এই যে এখানে আরেকটা সজারু, কয়েকটা সজারু। এই যে আমরা এখন আরেক দিকে যাচ্ছি।
অনেক কিছু দেখেছি। এই যে একটা ঘাস, বট গাছ, অনেক সুন্দর বট গাছটা। এই যে আমাদের টিম এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, হাঁটতে হাঁটতে যাচ্ছে। এখানে এই যে ময়না পাখি, ওইটা ময়না পাখির সাথে কথা বলতেছে। এই যে টিয়া পাখির কাছে আসছি আমরা এখন। এই যে টিয়া পাখি বসে আছে। ছোট ছোট পাখির ছিদ্রিগুলো অনেক, জালের ছিদ্রিটি অনেক ছোট ছোট। এই যে এখানে হলুদ হলুদ পাখি দেখা যাচ্ছে, হলুদ পাখি, হ্যাঁ এটা হলুদ পাখি দেখা যাচ্ছে। এই যে অনেক সুন্দর পাখিগুলি, কিন্তু অনেক সুন্দর, কিন্তু এই ছোট ছোট ছিদ্রির কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। এই যে ক্যামেরার মধ্যে সুন্দর করে আসছে না। এখানে টিয়া পাখি, আর এখানে কি সাদা সাদা পাখি। এই যে এই পাখিটা অনেক সুন্দর, সাদা পাখি, এটা কি পাখি জানি বলে জানি না, কিন্তু পাখিগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে। টিয়া পাখি, এই যে এখানেও টিয়া পাখি আছে, বসে আছে টিয়া পাখিটি। এই যে কাপটি ধরে বসে আছে কিভাবে। এই যে এটা একটু সুন্দর করে দেখা যাচ্ছে টিয়া পাখিটা, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগতেছে। এই যে তোবা দেখছো, এই যে তোবা পাপন বাজা খাচ্ছে এক্ষণে। এই যে তারা একটু, আমরা একটু বিরতি নিলাম, অনেক টায়ার হয়ে গেছি, তাই তারা বলে আমরা একটু নাচি, টিকটক করি, তাই জন্য তারা দুজন নাচতেছে। এটা আমার বোনের মারায়, ওটা হলো আমার মেয়ে তুবা। এই যে আমরা এখন হাতির কাছে এসে গেছি। এই যে হাতি, হাতি পায়খানা করেছে অনেকগুলা, পরিষ্কার করে নাই। এই যে হাতি হাঁটতেছে। এই যে এটা হলো উট। এই যে আমরা এখন উটের কাছে এসে গেছি, উট দাঁড়ায় আছে। এই যে এখানে হলো কি গন্ডার, হায় হায় গন্ডার দাঁড়ায় আছে, ও করতেছে, ডাকতেছে গন্ডার, দাঁড়ায় আছে গন্ডার। এই যে এখানে আমরা আবার সিংহর কাছে আসছি। এই যে সিংহ, এখন আমরা সিংহর কাছে আসছি। দুইটা সিংহ এখানে শুয়ে আছে, ঘুমাইতেছে। দুইটা সিংহ এখন ঘুমাচ্ছে। সিংহ দাঁড়িয়ে আর দেখলাম না রে। এই যে একটু ক্যামেরার কাছে নিয়ে, এই যে দেখছেন, দেখছো দুবা? এই যে দেখো দুইটা সিংহ ঘুমাইতেছে। ঘুমাইতেছে সিংহ। আমরা এখন এই যে আমরা এখন আসলাম, এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের উপর আছে কাঠবিড়ালি। এই যে ক্যামেরার মধ্যে এই যে নামতাছে, এই যে কাঠবিড়ালিটা নামছে, এই যে এখন নামবে, এই যে ফাল দিছে, এই যে ফাল দিছে।
এই যে আমরা এখন সামনের দিকে যাব। এখানে পাখি অনেক বড় বড় হলুদ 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 পাখি, কি পাখি জানি বলে জানি না, হলুদ পাখি, মুখ দিয়ে ঠোঁট অনেক লম্বা। এই পাখিগুলার লম্বা লম্বা, আবার নিচ দিয়ে কালো, মাঝখানে কালো, লেজ দিয়ে সাদা আবার কালো। পাখিগুলো কিন্তু অনেক সুন্দর। এই পাখির ঘরটা অনেক বড় দেখা যাচ্ছে। এই যে তারা ছবি তুলতেছে, আরেকজনের সানি তোবা দেখছে, দেখতেছে, ভালোই লাগতেছে। এই পাখিগুলো অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যালো গাইস, আমাদের ভিডিওটা যদি সুন্দর লাগে, ভালো লাগে বা দেখেন, আমাদেরকে একটা লাইক করেন, শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন, ভালো লাগবে। আপনারা যদি সাবস্ক্রাইব লাইক করেন, আরও আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখার ইয়া থাকবে, আমাদের আগ্রহ থাকবে। কমেন্টস করিয়া বললেন কীরকম হয়েছে। এই যে এখানে ওইটা আমরা কি জানি দেখছি, আর ওইটা এটা হলো ইয়া জেব্রা না জিরাফ, জিরাফ, হ্যাঁ জিরাফের কালারটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে জিরাফটি ঘুরতেছে, এই যে এখানে তিনটা জিরাফ ঘাস খাচ্ছে, আর ওইদিকেও তিনটা না চারটা জিরাফ আছে ঘাস খাচ্ছে। এই যে সানি হাঁটতেছে, আমরা সবাই এক একজনে এক এক জায়গায় নিজের উক্তিতে নিজের ইচ্ছা মতে মানে নিজেরই এক দেখতেছি। এই যে এখানে ঘোড়া ঘোড়া ঘাস খাচ্ছে, সবাই সবাই একলা একলা দেখতেছে, আমি আর তুবা একলা একলা দেখতেছি। এই যে তারপর যাওয়ার সময় আমরা একসাথে হব। এই যে আমরা এখন চলে যা।